আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র অধিকাংশ লোকেরই সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে। কারো সার্টিফিকেট বা NID বা পাসপোর্টের সাথে তথ্যের মিল পাওয়া যায় না, তাই অনেকেই জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করে থাকেন। সেক্ষেত্রে NID কার্ড সংশোধনের আবেদন বাতিল হয়ে থাকে। কিন্তু কেন এই আবেদন বাতিল হয়, তারপর আবেদন বাতিল হওয়ার পর এখন আপনার করণীয় কি, তো এ টু জেড বিস্তারিত তথ্য আজকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা যখন অনলাইনে আবেদন করেন জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য, তো বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে বিদ্যমান যে তথ্য থাকে, আপনি চাইতো সংশোধিত তথ্য অবশ্যই চেয়ে থাকেন বা অনলাইনে আবেদন করে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার সংযুক্ত দলিলাদি বা মন্তব্য, সেখানে আপনার প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আপলোড করতে হয়। তো অনেকেই জানেন না কোন তথ্যের জন্য আপনার রেফারেন্স হিসাবে কোন কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হয়। তো সেজন্য আপনার অনেকের আবেদনটি বাতিল হয়ে থাকে। তো তখন আপনাদের সার্ভারে এরকম একটি তথ্য দেখায় আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশনটি বাতিল হয়েছে। তো আপনার অনলাইনে আবেদন ঠিকই করলেন, অনলাইন ফি পরিশোধ করে এবং প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করেছিলেন জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য। কিন্তু কিছুদিন পর আপনার মোবাইল ফোনে এস এম এস আসলো যে আপনার সর্বশেষ আবেদনটি, আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশনটি বাতিল হয়েছে। তো এখন আপনার করণীয় কি, বা আপনার আবেদনটি বা অ্যাপ্লিকেশনটি কেনই বা বাতিল হলো? তো অ্যাপ্লিকেশনটি বাতিল হওয়ার সেটা কারণ হলো আপনি যে তথ্য সংশোধন করতে চেয়েছেন বা সেই তথ্য সংশোধনের জন্য পর্যাপ্ত ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারেননি। তথ্য সংশোধনের ধরন অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্টস আলাদা হয়ে থাকে। তো সেক্ষেত্রে অনেকেই জানে না যে কোন তথ্যের জন্য কোন কাগজপত্র সাবমিট করতে হয়। তো সার্টিফিকেট দিয়ে NID কার্ড সংশোধন করার জন্য আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারবেন। এবং আপনারা যাদের সার্টিফিকেট নেই তারা জাতীয় পরিচয়পত্র সংশোধন করার ক্ষেত্রে নাম, বয়স, তো এভরিথিং এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা আবেদন করার পর অনলাইনে জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য আপনাদের আবেদন বাতিল হয়েছে। তো এখন আপনাদের করণীয় হলো আপনারা যে তথ্য সংশোধন করতে চাচ্ছেন সে তথ্য সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় কাগজপত্র আপনার প্রযোজ্য হবে। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানা থাকে তাহলে জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য সংশোধন হবে সেই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কোন তথ্য সংশোধন করার জন্য সংশোধনের সপক্ষে কি কি প্রয়োজনীয় কাগজপত্র প্রযোজ্য হয় তা আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। তো যদি আপনার নাম সংশোধন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার অনলাইন জন্ম নিবন্ধন বা আপনার স্কুল সার্টিফিকেট থাকলে অবশ্যই স্কুল সার্টিফিকেট, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা প্রযোজ্য হবে। সাথে আপনার চেয়ারম্যান বা কাউন্সিলর প্রত্যয়নপত্র এবং নাগরিক সনদপত্র প্রযোজ্য হবে। বা আপনি যদি বয়স সংশোধন করতে চান সেক্ষেত্রে অবশ্যই পাবলিক সার্টিফিকেট বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষার সনদপত্র প্রযোজ্য হবে। পাশাপাশি যদি আপনার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেটা প্রযোজ্য হবে এবং অনলাইন জন্ম নিবন্ধন প্রযোজ্য হবে এবং নাগরিক সনদপত্র এবং ওয়ারিশ সনদপত্র এবং চারিত্রিক সনদপত্র সহ আপনার বয়স প্রত্যয়নপত্র, তো এই সকল কাগজপত্র আপনার অনলাইনে আপলোড করবেন। পুনরায় সর্বোপরি কথা হলো তথ্য সংশোধনের ধরন অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়ে থাকে। তো যারা জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করার পর আপনার আবেদনটি বাতিল হয়েছে বা আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল করা হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে তথ্য সংশোধন করতে চেয়েছেন সেই তথ্যের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস আপলোড দিতে পারেন নাই। তো আমি বলবো যারাদের আবেদন বাতিল হয়েছে তারা প্রয়োজনীয় তথ্য সংশোধনের সপক্ষে প্রয়োজনীয় ডকুমেন্টস অনলাইনে সাবমিট করুন, তাহলে অবশ্যই আপনার আবেদনটি অনুমোদিত হবে। তো জাতীয় পরিচয়পত্র সংশোধন করা বর্তমানে খুবই ইজি। আপনার কাছে প্রয়োজনীয় ডকুমেন্টস থাকলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বা যে কোনো ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা কম্পিউটার দোকানে গিয়ে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তাহলে অবশ্যই সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার আবেদনটির একটি ফলাফল আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। যদি আপনার সঠিক ডকুমেন্টস দিয়ে জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য অনলাইনে সাবমিট করেন তাহলে অবশ্যই আপনার আবেদনটি অনুমোদিত হবে এবং আপনি যদি পর্যাপ্ত ডকুমেন্টস না দিয়ে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার আবেদনের সর্বশেষ অবস্থান বাতিল বলে গণ্য হবে। এবং যারা আমার এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। সো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।